হ্যালো বন্ধুরা, গুড গুড নাইট। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালোই আছি। তোমরা কেমন আছো কমেন্টে জানাবে, আর আমি তো জানিয়ে দিলাম। তো এখন বাজছে রাত্রি বারোটা, বারোটা বাজতে জাস্ট এক মিনিট বাকি আছে, ঠিক আছে? তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, ব্লগ নয় ভিডিও নিয়ে, ঠিক আছে? একটা ছোট্ট ভিডিও, পুরোটা দেখবে, স্কিপ করবে না। তোমাদেরকে একটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলতে চাই, ঠিক আছে? যেটা আমি নিজের লাইফ দিয়ে বুঝতে পেরেছি, হুম, তোমরাও বুঝতে পারবে একটু পরে, একটু একটু মানে ধৈর্যটা ধরে দেখো ভিডিওটা, বুঝতে পারবে। তখন বাজছে রাত্রি বারোটা, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তোমাদেরকে একটা খুব মানে খুব সেন্সিটিভ একটা কথা বলতে চলেছি, ঠিক আছে? তো দেখো, এই দুনিয়াতে তিনটে জিনিস এক্সিস্ট করে, মানুষ, ভূত, জিন, ঠিক আছে? এইগুলো নিয়ে আজকে কথা বলবো। থাম্বনেল টাইটেল দেখে তো বুঝতেই পেরে গেছো। তো তিনটে জিনিসের তিন রকম গন্ধ হয়। আজকে তোমাদেরকে সেই গন্ধগুলোর ব্যাপারেই কথা বলবো, ঠিক আছে? প্রথমত জিন, এটার একটা মানে বিশেষ সত্য আছে, ঠিক আছে? এটা একটা তুমি একটা সুগন্ধ পাবে, খুব সুন্দর একটা মিষ্টি ফুলের গন্ধ পাবে। সেটা হতে পারে জুঁই, টগর, তারপরে শিউলি ইত্যাদি ইত্যাদি ফুলের খুব সুবাস যেগুলো, সেইগুলোর গন্ধ পাবে। আর যেটা হচ্ছে ভূত, সেটা হচ্ছে আষ্টে আষ্টে ভ্যাপসা, মানে এসবের গন্ধ পাবে। আর একটা হচ্ছে সবথেকে বড়, সেটা আমি তোমাকে একটু পরে বলছি। প্রথমত বলে দিই যে এইগুলো আমি কী করে জানলাম। এইগুলো আমি জানলাম কিছু মানে কিছু খুব ভাইরাল মানে পডকাস্ট ভূতের, তারপরে ভূতের প্রেত কথা যাকে বললাম বলে দিলাম গৌরব তপাদারের প্রেত কথা, ঠিক আছে? এইগুলো দেখি, তো এইগুলো দেখে আমি এগুলো জানতে পারি। তারপরে ভাবলাম আমার যেই মানে ফ্যামিলি মেম্বাররা আছে তাদেরকেও তো একটু এইসব থেকে বাঁচানোর দরকার নাকি, আমার তো কর্তব্য। তার জন্য ভাবলাম বলে দিই, যদি কোনো সময় দরকার পড়ে যায়, যদি এরকম কোনো সময় গন্ধ টন্ধ পাই তো বুঝতে পারবেন যে কী ব্যাপার, এরকম গন্ধ কিসের জন্য। তার জন্য আমি একটু বলতে এলাম, ঠিক আছে? তোমরা একটু মন দিয়ে শোনো। তো তোমরা এই গন্ধগুলো যদি পাও, তোমরা একদম সেখানে থাকবে না, ঠিক আছে? আর হ্যাঁ, যেটা তোমাদেরকে স্পেশাল বললাম যে আর একটা জিনিস আছে যেটার গন্ধ খুব খুব মারাত্মক, ঠিক আছে? সেটার থেকে একদম বাঁচতেই হবে। সেটা কে বলো তো? মানুষ। মানুষ, মানুষের গায়ে যে গন্ধ, ওরে বাপরে, কিছু কিছু মানুষের গায়ে তো গন্ধ তো টিকাই যাবে না। এই যে যেমন কিছু জিনিস জায়গা আছে যেগুলোর কাছ থেকে সেখানে মানে সেখানে তাদের কাছে যাওয়াই যাবে না। এই যেরকম ট্রেনে এরকম করে থাকে, এখানে যেন ঢুকে যেও না ভুল করেও, সেখানেই অক্কা পেয়ে যাবা তাহলে। আর বাসে, টোটোতে, টোটোতে এরকম করে এরকম করে বসে, গা থেকেও আসে, এখানে ঢুকে গেলে আরও মারাত্মক সেটা। এবার আর একটা কথা, তো প্রথমে জিন, ঠিক আছে, যদি ফুল ফুলের গন্ধ পাও তুমি, সে কিন্তু এটা ভাববে না যে সেখানে কোনো ফুলের গাছ টাছ থাকতে পারে, যেরকম যে ফুলগুলোর নাম বললাম, ওই তো শিউলি, জুঁই, আরও যেই ফুলগুলো আছে মানে খুব সেন্ট, মানে সেখানে থাকাটা খুব মানে আছে জানে না, ঠিক আছে, তোমরা কিন্তু সেইটা মানে মনেই আনবে না যে সেখানে কোনো ফুলের গাছ থাকতে পারে, তার জন্য এই গন্ধটা আসছে, কিংবা আসছে আশেপাশে থেকে কোনো ভালো জন্যে ভাববে না, ভাবার দরকার নেই। তুমি জাস্ট সেখান থেকে পালিয়ে যাবে, কোথায় যাবে কী করে যাবে জানো না, জাস্ট ছুটতে লাগবে, যেদিকে রাস্তা পাবে সেদিকেই পালিয়ে যাবে। থাকার দরকারই নেই, কী আছে থাকার, গন্ধ পেলেই পালিয়ে যাবে। যদি এখনই কিছু করে দেয় তখন কী হবে, গন্ধ পাবে পালিয়ে যাবে। আর ওই তো বললাম আষ্টে আষ্টে গন্ধ, ভ্যাপসা গন্ধ, এসব গন্ধ, ঠিক আছে। তো তুমি ধরো বাজারে গিয়েছো, তখন যদি বাজার গিয়েছো সামথিং রাস্তায় মানে কোনো সময় যদি গন্ধটা পাও, তুমি কিন্তু এইটা ভাববে না যে হয়তো মাছের বাজার আছে কাছে, কিংবা হয়তো কোনো কিছু মারা গেছে, সেসব গন্ধ মানে সেসব ভাবার দরকার নেই। ঘরের মধ্যে যদি কিছু হয় এইটা ভাববে না যে ইঁদুর ফিঁদুর মারা গেছে হয়তো, কিংবা বাড়িতে রান্না হয়েছে সেই মাছটা হয়তো পচা, সেই মাছটা হয়তো মানে একটু নষ্ট হয়ে গিয়েছে, ভাজছে তখন গন্ধটা আসছে, এইটা ভাবতে যাবে না, ভাবলেই মারা পড়বে। গন্ধ পাবে পালিয়ে যাবে, বাড়ি ছেড়ে দিয়ে পালিয়ে যাবে, মাছের মানে বাজার ছেড়ে পালিয়ে যাবে, রাস্তা ছেড়ে পালিয়ে যাবে, কোথায় পালিয়ে যাবে জানো না, ব্যাস পালিয়ে যাবে।
ঠিক আছে? আর আর যেটা বললাম, মানুষ মানুষের কাছ থেকে তো একদম দূরে থাকবে, এই এইখানটার কাছ থেকে তো একদম দূরে থাকবে। বাপরে, এই যা গরম, আর এই গরমে যা গায়ে গন্ধ, ওরে বাবারে! যাদের গায়ে গন্ধ আসে তারা বাবা আমার কাছ থেকে দূরেই থেকো। হুম, যারা ভিডিও বানাও, মানে ভিডিও দেখো আমার, তারা যেন সেন্ট লাগিয়ে আমার ভিডিওটা দেখবে। যদি আমি গন্ধ পাই তাহলে আমি মরে যাব। মজা করছি। তো আমি একটু সেন্ট টেন্ট মেরে এলাম এক্ষুনি, দিয়ে ভিডিও করতে এলাম, একটু লিপস্টিক মিপস্টিক মেরে এলাম, মজা করলাম। শুধু লিপস্টিকটাই পরেছি, আর কিছু নয়। পয়সা নাই গো, পয়সা নাই, একটু পয়সা ময়সা পাঠিয়ে দাও। মজা করছি। সেন্ট ফেন্ট মারি নাই, স্নান করেছি, আবার সেন্ট মেরে কী হবে? আমি তো অল অল টাইমই স্নান করি, গরম লাগলেই একবার করে স্নান করে নিই, ঠিক আছে? তো এখন রাত্রে তোমাদেরকে বললাম, উল্টো দিকটা দেখাচ্ছি কেন, বারোটা, বুঝতে পারছো কি? বারোটা বাজছে, বারো, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো এখন আমি ভিডিওটা পোস্ট করব, ঠিক আছে? আর যেগুলো বললাম সেগুলোর কাছ থেকে যেন দূরে থাকবে। তোমাদেরকে মানে আমি একটা সুপরামর্শ দিলাম, এগুলোর কাছ থেকে যেন একদম দূরে থাকবে, ঠিক আছে? আমি যদি এক্ষুনি যদি এই গন্ধ মন্ধ পাই, আমি সোজা পালিয়ে যাবো, কোন দিকে পালিয়ে যাবো কেউ খুঁজেই পাবে না, মাঠে মাঠে দৌড়াবো। আমার বাবা এসবে বিশাল ভয় লাগে। ভিডিও বানাইছি তাই একদম ঘামছি ভয়ে, মনে হচ্ছে কখন ভিডিওটা শেষ করবো আর আমি গিয়ে আমার বরের কাছে গিয়ে শুয়ে পড়বো। তো আজ হচ্ছে গুরু পূর্ণিমা, সবাই সবারই গুরুদিনকে হয়তো শ্রদ্ধা জানিয়েছো, আমার জানানো হয়নি, কারণ আমার যে গুরু ছিল তিনি আর এই দুনিয়ায় নেই, মানে শিক্ষকতার গুরু, ঠিক আছে? তো আর মা বাবা, মা বাবা হচ্ছে পরম গুরু। মা বাবার তো ভিডিওতেই জানিয়ে দিলাম, মা বাবা তোমাদেরকে, ঠাকুমা দাদু সবাইকে আমার প্রণাম। আর আর তারপরে হচ্ছে স্বামী, স্বামীকেও রাত্রেবেলা আমি শোয়ার সময় একটা করে প্রণাম করে নেব, কারণ ও কালকে কাজে গেছিলো, আজকে বাড়ি এলো।
ঠিক আছে? আর কেমন কাটলো আজকে দিনটা কমেন্টে জানাবে, কেমন লাগছে আমাকে কমেন্টে জানাবে। ভালো ভিডিও ভালো লাগলে পাশে থাকবে, লাইক শেয়ার কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আর যেগুলো বললাম সেগুলো যেন মাথায় থাকে। আজকের মতন এইটুকুনি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। My dear friends, so bye, good night.